আপনি কি এই কিতাবের জন্য জীবন দিতে চান না যখন এই কিতাবের এই কিতাবকে কেউ অবমাননা করে আপনার তো গা জলে হৃদয় রক্ত হয় কয়েকদিন আগে সুইডেন না ডেনমার্ক হ্যাঁ আমি নামও ভুলে গেছি ভুলে যাওয়াই ভালো এগুলো মনে রাখাই খারাপ কেন এদেরকে মনে রাখি হবে শুধু প্রথম কথা হচ্ছে যে ওই ওই পশ্চিমা সভ্যতার মধ্যেই যারা বাক স্বাধীনতার কথা বলে ব্যক্তি স্বাধীনতার কথা বলে আর তাদের বাক স্বাধীনতা মানে হচ্ছে ছেলে ছেলে বিয়ে করতে পারবো এটা ব্যক্তি স্বাধীনতা আর বাক স্বাধীনতা মানে ইসলামের বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলতে পারো ইসলামের বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলতে পারবে এটা হচ্ছে বাক স্বাধীনতা আর পাকের বিধানের বাইরে যা ইচ্ছা তাই করতে পারো মদ খাবে সুদ খাবে ঘুষ খাবে জেনা করবে পর্নোগ্রাফিতে থাকবে যা ইচ্ছা করবে এর নাম হলো ব্যক্তি স্বাধীনতা এটা ওরা বিশ্বাস করে তো সেখানে কোরআনকে অবমাননা করেছে কোরআন পুড়িয়ে দিয়েছে আপনারা দেখেছেন তো তখন আপনার খারাপ লাগে নাই একটু খারাপ লাগে নাই ভাই কষ্ট হয় নাই যদি সে আপনার ছেলে হতো আপনি কি করতেন বলেন আপনার ছেলে যদি কোরআন পুড়িয়ে দিত কি করতেন এখন আমাকে বলেন ওই কোরআনেই আছে ওই কোরআনেই আছে সুদ খাওয়া মানে আল্লাহ এবং রাসুলের সাথে যুদ্ধ করা আর আমি আর আপনি যে মানছি না এখন আমাদের কি হবে বলেন সে তো অমুসলিম কোরআনে কি আছে জানেই না বেচারা কোরানের প্রতি অনেক ক্ষোভ কারণ কোরআন ওদের সমস্ত জাহিলিয়াত অন্যায়ের বিরুদ্ধে কথা বলে এই জন্য কোরআনকে পুরা দিতে চায় এবং গালি গালিগালাস করে তাই না ইসলামের বিরুদ্ধে তারা যায় ইসলামের বিরুদ্ধে ওরা চেষ্টা চালায় কারণ ওরা জানে না ইসলাম কি ওরা বোঝে না কোরআন কি ওরা বোঝে না মোহাম্মদ আরিম আসলাম কে তিনি কেমন আদর্শ কেমন মানুষ তিনি যে পুরো বিশ্বের জন্য রহমত ওরা তো জানেই না বোঝেই না আমরা জানি না এখন আমরা যে জানি কিন্তু আমরা যে কোরআন পড়তে জানি না আমরা তো জানি কিন্তু আমরা তারপরেও যে কোরআন তেলাওয়াত করতে পারি না জানার পরেও যে কোরআনের অর্থ কোনো পড়ে দেখলাম না আর গত বছর তো অর্থ পড়তে বলেছিলাম যে অর্থগুলো একটু পড়ে দেখেন বাপরে বাপ যে ধোয়াটা ধুইলো আমাকে আমি একদম পরিষ্কার হয়ে গেছি এমন ধরা ধরে দিচ্ছে আর কি কোরআনের অর্থ পড়ার দরকার নাই আমি কি বলেছিলাম যে কোরআন তেলাওয়াত করলে কোনো নেকি হবে না কোরআন তেলাওয়াত করলে কোনো নেকি হবে না এই কথা বলেছিলাম আর বলেছিলাম যে কোরআন তেলাওয়াত শুধু শুধু তেলাওয়াত করে গেলে আপনি ভিতরের হকটা আদায় করতে পারবেন না কোনটা বলেছে কোরআনে আপনি সুরা ফাতিহা পড়লেন কিন্তু সুরা ফাতিহার অর্থ আপনি বুঝলেন না আপনি কি সুরা ফাতিহার মধ্যে আল্লাহ যা বলেছেন তাকে বুঝতে পারলেন এই যে আয়াত একটা তেলাওয়াত পড়লাম

যদি তোমরা সুদ না ছাড়ো রাসুল ইহি তাহলে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো কার কথা এটা বানিয়ে বললাম তিলাম তো করলেন প্রত্যেক হরফে দশ টিকে হলো আপনার এমন সময় প্রত্যেক হরফে দশটিকে হলো ঠিক আছে বুঝলাম মানলাম কিন্তু এই আয়াত যে আপনি বুঝতে পারলেন না কিন্তু এখন আমি যদি বলে দিই আয়তের অর্থটা এমন হে মোমিন পর আল্লাহকে ভয় করো সুদ ছেড়ে দাও যদি না ছাড়ো আল্লাহ এবং তর রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো এবার কি কিছু বুঝতে পারলেন বুঝতে পারলেন তাহলে অর্থের দরকার নাই ভাই আর কত সহজ করে বলবো বলেন তো ভাই আর কত সহজ করে বোঝা আমি যে এখন মুসলিম পরিবারের জন্ম নিয়েও যে আমি কোরআন তেলাওয়াত করতে পারছি না অর্থটা পড়ে দেখছি না নবীর হাদিসগুলো পড়ছি না কোরআন রেগুলার একটু তেলাওয়াত করি না কোরআনের একটু দাওয়াত মানুষকে দেই না কোরআনের কোরআনের কাজে সাহায্য করছি না এগুলো কি আমার অপরাধ হচ্ছে না কে বড় অপরাধী তাহলে তারা না আমরা বলেন এবার এখন কি দ্বিতীয় করতে পারি প্রথম করেছেন দরুদ পড়বেন সকালে সন্ধ্যা করে মনে আছে আমাদের মেমরি তো এখন মাছের মতো অ্যাকুরিয়ামের মাছ আছে না ওই মাছের মেমোরি ওখানে ঘরে কেন চার সারাদিন জানেন কারণ ওর মেমোরি শর্ট টাইম মেমোরি লস মানে ওর মেমোরি এত নিচু স্কেলের ও মনে করে যে এটা হচ্ছে অনেক বড় সমুদ্র তো কোথায় গেল ভুলে গেল এই যেখান থেকে এই পর্যন্ত গিয়েছে ও ভুলে গেছে কোথায় কোথায় আসছে মেমোরি লস আমাদের কেন জানি আমাদের জাতিটা এরকম হয়ে গেছে আল্লাহ মাফ করো একটা ইস্যু আসে ওইটা নিয়ে একদম মাথা মাথে লাফালাফা চলে গেলে ওটা ভুলে যাবে নতুন ইস্যু এমনটা হয় না আচ্ছা তো আপনারাও ওই রকম না অন্তত পক্ষে আল্লাহ তো প্রথমে বাধা করেছেন কি দশ বার করে মনে মনে আছে তো আচ্ছা এবার দ্বিতীয় ওয়াদা করেন যে কোরআন যারা তেলাওয়াত করতে জানেন না আমি অর্থের কথা বলছি না এখন জাস্ট তেলাওয়াতের কথা বলছি যারা কোরআন তেলাওয়াত করতে জানেন না এই যে রমজান মাস সামনে আসছে এই পুরো রমজান সময় দিলাম বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত ছিপতে হবে ইনশাআল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ ওয়াদা করছেন তো নিয়ে তো দুর্বল কেন নিয়াদ এত দুর্বল কেন কোরআন তেলাওয়াত শিখতে কি কষ্ট হবে খুব এটা তেলাওয়াত শেখাটা কি অযোধ্যা হবে কাজে দিবে কোরআন যে তেলাওয়াত করতে জানে না কোরআন কি তার পক্ষে সাক্ষী দিবে না বিপক্ষে সাক্ষী দিবে আর কোরআন যার বিপক্ষের সাক্ষী দিবে সে কি জান্নাতে যাবে কি মনে হয় জান্নাতে যাবে আচ্ছা তাহলে একটু ওয়াদা করতে পারি ইনশাল্লাহ আগামী রমজান শেষ হওয়ার আগেই কোরআন তেলাওয়াত শেষ হওয়া চাই ইনশাআল্লাহ

দুইশো ছত্রিশটা ভাষায় গিয়ে গুনে দেখেন দুই কোরআনের শব্দ আছে সাতাত্তর হাজার আর অক্ষর প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ অক্ষর আছে পাঁচ থেকে ছয় লক্ষ অক্ষর আছে প্রত্যেক হরফে দশটা করে যদি নাকি হয় একবার বিশুদ্ধ করে কোরআন খতম দিলে কত নাকি হবে বলেন কত হবে কয়েক কোটি তো হবে নাকি ইনশাল্লাহ হবে তো নাকি আল্লাহ পাক আমাদের সবাইকে বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করার তৌফিক এনায়েত করুন বলি আমিন আমিন এখন যারা আমরা কোরআন তেলাওয়াত করতে জানি হাফেজ আছি বা কোরআন পড়তে পারি মাশাআল্লাহ তারা কি একটু কথা করতে পারি যে এই রমজান মাসে আলিফ লাম থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত ১১৪টা সূরার অর্থ পড়ে দেখব ইনশাআল্লাহ কারা কারা কোরআন তেলাওয়াত করতে জানেন হাত তুলেন দেখি একটু মাশাআল্লাহ শুক্রিয়া জজাকুমুল অনেকেই জানেন মাসাল হাত যারা জানি আমরা এবার ওদা করলাম নিয়াদ করলাম ইনশা আল্লাহ এই রমজান মাস শেষ হওয়ার আগেই আমরা এখন থেকে শুরু করব রমজান শেষ হওয়ার আগেই আল কোরআনের একশো চোদ্দ সুরা মানে তিরিশটা পাড়া প্রতিদিন এক পারা করে প্রতিদিন এক পারা করে তিরিশটা রোজায় তিরিশ পাড়ার অর্থ পরে শেষ করবো ইনশা আল্লাহ ইনশাআল্লাহ দেখেন কোরআনের অর্থ না পড়লে আপনি আল্লাহ আপনাকে যা বলতে চেয়েছেন সেটা আপনি বুঝতে পারবেন না বুঝতে পারবেন উদাহরণ দিই ছোট্ট করে খেয়াল করেন মনে করেন আপনি প্রবাসী আপনার স্ত্রী থাকে দেশে আপনার স্ত্রীর সাথে আপনার দেখা সাক্ষাৎ খুব কম হয় দেখা সাক্ষাৎ হয় না বললে চলে খুব আপনি কাজের কারণে ওখানে থাকছেন মাঝে মাঝে আসছেন যাচ্ছেন এখন স্ত্রী আপনাকে একটা মেসেজ পাঠিয়েছে ফোনে স্ত্রী আপনাকে একটা এক পৃষ্ঠার মেসেজ পাঠিয়েছে আর মেসেজটা পাঠিয়েছে স্ত্রী ইংরেজি ভাষায় কোন ভাষায় ভাই আর আপনি বেচারা ইংরেজি বোঝেন না আপনি ইংরেজি বোঝেন না আপনি ইংরাজি রিডিংটাও পড়তে পারছেন না যে সে বলেছে আই লাভ ইউ হো এতটুকু আপনি পড়তে পারছেন না কারণ আপনি কোনোদিনও ইংরেজি পড়েন না এটা যে আই এটা যে এল এটা ও এটা ভি এটা ই এটা আপনি বুঝতে পারছেন না কারণ আপনি ইংরেজি জানেনই না মনে করেন এখন স্ত্রীর এই ভালোবাসাপূর্ণ মেসেজটা আপনি কি পড়তে পারবেন আচ্ছা তাহলে পড়তেও পারলেন না এখন যদি পড়তে পারতেন কমসে কম পড়তে পারতেন তাহলে কি হতো অর্থটা আপনি বোঝার চেষ্টা করতেন দেখি অর্থটা বোঝার চেষ্টা করতেন হ্যাঁ স্ত্রী বলেছে আমি খুব ভালো নাই আপনার কথা মনে পড়ছে সন্তানরা আপনাকে মিস করে এগুলো সে ইংরেজিতে লিখেছে ইংরেজি ভাষায় লিখেছে এখন আপনি ইংরেজি ভাষা পারেন না অর্থটা বোঝেন না তার লেখাগুলো হয়তো আপনি টুকটাক পড়তে পারছেন হ্যাঁ কিন্তু আপনি কি তার অর্থটা উঠাতে পারবেন অর্থ যদি উঠাতে না এত প্রেম ভালোবাসা মহাম্পতের সাথে একটা চিঠি আপনাকে আপনি কি সেই চিঠির করতে পারলেন এবার আপনি আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতে সফল হওয়ার জন্য আর পরকালে জান্নাত পাওয়ার জন্য এই কোরআনটা নাজিল করেছে আল্লাহ তার পক্ষ থেকে এই মেসেজটা পাঠিয়েছেন তার নবীন মাধ্যমে তোমরা যেন দুনিয়া সফল হতে পারো দুনিয়া কিভাবে চলবে কীভাবে খাবে কিভাবে নামাজ পড়বে কিভাবে সমাজকে ডিল করবে কিভাবে পরিবার চালাবে কিভাবে রাষ্ট্র চালাবে ইত্যাদি সব কিছু পাক এই কিতাবের মধ্যে নাজিল করে নামিয়ে দিলেন রসুল সাল্লু আরাল্লামের কাছে তিনি আমাদের সবাইকে জানিয়ে দিলেন বেচারা আমি যদি এই ভাষাও না বুঝি আর এটা পড়তেও না জানি আমি কি আল্লাহ পাকের সেই মহব্বতের আদায় করতে পারব এটাই হলো আমাদের উম্মার এখন সবচেয়ে বড় সমস্যা আমরা আল্লাহ পাকের কিতাবের হক আদায় করতে পারবো কেমন করে পারবো কিতাব তো পড়তেই পারি না আর অনেকে মনে করে এই কিতাব আমার পড়ার দরকার নাই আলেমারও পড়লেই হবে তাই না এমন মানসিকতা আছে না আরে ভাই আমার এত আমি এত বুঝি না আমি সাধারণ মুসলমান হ্যাঁ আমার এত সময় নাই পরিবার আছে ব্যবসা আছে আমি খালি হাইয়া আল্লাহাল্লাহ বললে মসজিদে যাব ব্যাস বাসায় চলে আসবো এরকম মুসলমান দিয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে না এরকম মুসলমান দিয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা হয় না আল্লাহ পাকের জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয় কাদের দ্বারা যারা জ্ঞান অর্জন করে জ্ঞান যে আমল করে শরীয়তের গভীর জ্ঞান অর্জন করে ওই জ্ঞানটাকে মানুষের মধ্যে ছড়ায় দেয় দিনের দাওয়াতে কাজ করে হালাল খায় পরিবারের মধ্যে দিন প্রতিষ্ঠা করে নামাজ কায়েম করে ইত্যাদি মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করে ইসলাম ঠিকটুকটু করে এগিয়ে নেয় যাদের এসব নিয়ে কোনো ফিকিরই নেয় তাদের দ্বারা কে দিন প্রতিষ্ঠা লাভ করবে তো প্রিয় ভাইরা আমার রিকোয়েস্ট যারা কোরআন তেজাওয়াত করতে জানি মাসা বা হাফেজ আছি এখানে উপস্থিত রমজান মাস শেষ হওয়ার আগেই একশো চোদ্দ সুরান আল্লাহ আল্লাহবাক আমাকে সবার আগে আমাকে তৌফিক দান করুন এরপর আপনাদের সবাইকে তৌফিক দাগ কয়টা বাদে করলেন আজকে মনে আছে তো আচ্ছা দশটা বাদে নিব আপনাদের কাছে ইনশাল্লাহ চার নাম্বার চার নাম্বার হচ্ছে আমার সাথে কথা করেন এই যে মেরাজ মেরাজ রাত চলে গেল যদিও ভাই তারিখটা নিয়ে অনেক মানে পক্ষে বিপক্ষে কথা আছে পক্ষে বিপক্ষে কথা আছে একদম স্পেসিফিকলি এটা বলা খুব ডিফিকাল্ট যে এই রাতেই হয়েছিল সাতাশ রজব করেন না সাতাশে রজব করেন না এই রাতেই হয়েছিল স্পেসিফিকলি একদম একশো পার্সেন্ট নিশ্চিত করে বলাটা ডিফিকাল্ট কারণ কোরআনে বা সুন্নায় কোথাও এই তারিখটা মেনশন করা নাই বড় বড় আলেম থেকে জিজ্ঞাসা করে কোরআনে এবং সুন্নায় কোনো জায়গায় তারিখটা মেনশন করা নাই যেমন আমরা বলি লাইলাতুল কদর রমজান মাসের শেষ দশক বলি না লাইলাতুল কদর কখন রমজানের শেষ দশকের বিজল রাতে তাই না রমজানের শেষ দশকের একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশের যে কোনো একটা রাত হবে লাইলাতুল কদর এটা আমরা জানি এইভাবে করে সবে মেরাজ কিন্তু বলা নাই কথা এটা ঐতিহাসিক ঘটনা যাই হোক এই সবে মেরাজে রসুল সাল্লাহ আলী ভাসাল্লামকে আল্লাপাক তার আরো কাছাকাছি নিয়ে আল্লাপাক যে কথা কথাবার্তা বলেছেন আল্লাহ পাকের সাথে তিনি যে কথা বলেছেন আল্লাহর নূর দেখেছেন আল্লাহর দিদার লাভ করেছেন এই এই সময় আল্লাহ রবুল আলমিন তাকে তিনটা হাদিয়া তৌফা দিয়েছেন কয়টা ভাই গরের সাথে শোনেন মনোযোগ দিয়ে শোনেন তিনটা হাদিয়া দিয়েছেন এক আল্লাহ পাক আমাদের নবীকে দিয়েছেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ কত এই পঞ্চাশ ওয়াক্ত নিয়ে তিনি আসছিলেন আসতে আসতে পঞ্চম আস মানে দেখা হয়েছে নবী মুসা আলী হিসালামের সাথে কোন নবী মুসা হাসান নাম তো জানেন কোরআনে সবচেয়ে বেশি কোন নবীর নাম এসেছে এটা জানেন তো হয়তো অনেকে জানতেন না কোরআনে কিন্তু সবচেয়ে বেশি আমাদের নবীর নাম আসে না কোরআনে সবচেয়ে বেশি এসেছে নবী মৌসা আলী নাম প্রায় একশো সাঁত্রিশ জায়গায় কত জায়গায় আরো কম বেশি হতে পারে এটা আমাদের ছোট্ট গবেষণা আল্লাহ আলম সবাব তো কারণ কোরআন খুললেই দেখবেন মৌসা আর ফেরাউন মূসা আর ফেরাউন আছে না এখানে একটা প্রশ্ন করে রাখি পরে উত্তর দিবেন কেন কোরআনে মুসা আলি ইসালাম আর ফেরাউনের ঘটনা এত বেশি বর্ণিত হয়েছে এটা ভাবতে থাকেন পরে উত্তর দিবেন কেন কোরআনে নবী মুসা আলি এবং ফেরাউনের আউলের নাম এত বেশি এতবার কেন এই ঘটনা বলা হয়েছে কোরআনে কি আল্লাহ শব্দের কোন অপচয় করতে চান তাহলে এতবার করে একটা কথা কেন বলছেন আর কোরআনে কি আল্লাহ পাক কিছু নাজির করেন না নিশ্চয়ই পিছনে কোনো কারণ আছে বলেই করেন কোনো কারণ ছাড়া কি আল্লাহ কোনো কাজ করেন আচ্ছা তার মানে এর পিছনে কোনো কারণ আছে এই যে একটা সুর আপনারা পড়েন সুর আর রহমান সুরা রহমানের মধ্যে পড়েন না রহমান আল্লামাল কোরআন খালাকান আল্লাহ বায়ান পড়েন না আচ্ছা এই সুরের মধ্যে একত্রিশ বার এসেছে আমি যদি বলি যে একত্রিশ বার কেন এতবার কেন একটা সুরার মধ্যে এতবার একটা কথা বলার কি দরকার আল্লাহ পাক তোর কোরআনে শব্দের অপচয় করতে চান না তাহলে এতবার করে আল্লাহ পাক কেন বলছেন এই কথা এই দুটো উত্তর আলোচনার শেষে আমি যুবকদের কাছ থেকে শুনতে ভাবতে থাকে সোআর রহমান কেন এতবারি হ্যাঁ বি কুম এ তু কে দে ম্যান বলা হয়েছে এবং মুরসা এবং সের আহের ঘটনা এতবার কেন এসেছে আমাদের উম্মা কে আল্লাহ কি শেখাতে চাচ্ছেন বাবার বিষয় আছে কিনা ভাই তা কোরআন নিয়ে ভাববে কখন যখন করবে বুঝবে তখন তো ভাববে নাকি একটা বিষয় যখন পড়ে বোঝে গবেষণা করে তখন না মাথায়গুলো খেলে আর কোরআন তো সেই খুলেছিলাম বাবা মারা যাওয়ার সময় বাবার মৃত্যুবার্ষিকীতে বাবার চল্লিশ দিনের দিন হ্যাঁ ওই যে কবে আমার ছেলে অসুস্থ হয়েছিল ওই দিন কোরআন খুলে ঝাড়ফুক করেছি এগুলোই তো কোরআনের সাথে আমাদের সম্পর্ক একটু চেক করে দেখেন লাস্ট কত মিনিট আগে আপনি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ চেক করেছেন দেখবেন আধা ঘন্টা আগে লাস্ট লাস্ট কত কত ঘন্টা আগে আপনি ইউটিউব চেক করেছেন দেখবেন এক ঘন্টা আগে চেক করেছেন লাস্ট কত ঘন্টা আগে আপনি ফেসবুক স্কল করেছেন দেখবেন দশ মিনিট আগে পনেরো মিনিট আগে বিশ মিনিট আগে এবং আমলনামা স্ক্রল করে দেখেন লাস্ট কবে কোরআন খুলেছিলেন বুঝতে পারেননি কথা কবে শেষ কোরান খুলে দেখেছেন কে কবে শেষ কোরআন খুলে দেখেছেন কোরানের সাথে যদি এমন সম্পর্ক হয় হে মুসলিম জাতি আমাদের আল্লাহর গজব থেকে বাঁচার কোনো সম্ভাবনা নেই আল্লাহ বাগ আমাদেরকে কোরানের সাথে সম্পর্ক করার তৌফিক দান করুন যে কোরআনের সাথে সম্পর্ক করতে পেরেছে সে সরাসরি আল্লাহর সাথে সম্পর্ক করতে পেরেছে যার সাথে কোরআনের সম্পর্ক নাই সে আল্লাহ আল্লাহর মারেফত থেকে বহু দূরে অবস্থান করেছে আল্লাহর মারেফত এইভাবে পাওয়া যায় না অনেক মধ্য দিয়ে পেতে হয় আল্লাহ আল্লাপাকে মারেফত পাওয়ার সবচাইতে শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে কোরআনুল কেরিম এছাড়া এর চেয়ে শ্রেষ্ঠ কোনো মাধ্যম নাই হ্যাঁ সলাত আছে সেটা একটা ইবাদত কিন্তু এটা হচ্ছে বিধান এই বিধান এবং এর তেলাওয়াত আল্লাহ পাকের তেলাম এর মধ্য দিয়ে আল্লাহ পাকের মারেফত লাভ করা যায়